চুক্তিভিত্তিক শিক্ষাকর্মীদের জন্য বড়সড় সুখবর, অবসরে মিলবে মোটা টাকা। খুব ভালো খবর রাজ্যের চুক্তিভিত্তিক ও পার্শ্ব শিক্ষকদের জন্য। অবসরকালীন ভাতা অনেকটাই বাড়ানো হলো। অবসরকালীন ভাতা বেড়ে হলো 5 লক্ষ টাকা। 1 এপ্রিল থেকে অবসর নেওয়া সমস্ত উপভোক্তাই 5 লক্ষ টাকা পাবেন। লক্ষাধিক কর্মী এর আওতায় এলেন। এতদিন এই ভাতার ক্ষেত্রে বিশেষে ছিল 2 লক্ষ বা 3 লক্ষ টাকা। এই রাজ্যের স্কুলের চুক্তিভিত্তিক শিক্ষক, পার্শ্ব শিক্ষক, এসএসকে, এমএসকে শিক্ষা সহায়ক ও সম্প্রসারকদের অবসর পরবর্তী এককালীন আর্থিক ভাতা বেড়ে 5 লক্ষ টাকা হলো। তালিকায় থাকছেন একাডেমিক সুপারভাইজাররাও। বৃহস্পতিবার স্কুল শিক্ষা দফতরের তরফে এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তার এক্স হ্যান্ডেলে এই তথ্য প্রকাশ করে জানিয়েছেন, 1 এপ্রিল থেকে এটা কার্যকর করা হলো। এর জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়েছেন তিনি। এই বৃদ্ধির আওতায় আসবেন আশা ও অঙ্গনওয়াড়ি কর্মী, civic volunteer, village police, auxiliary fire fighter, home guard প্রভৃতি বিভিন্ন বিভাগের আধা স্থায়ী কর্মীরা। অবসর নিলেই মিলবে এই অর্থ। যদিও পার্শ্ব শিক্ষকদের একটি অংশের দাবি, এটিকে টার্মিনাল বেনিফিট আখ্যা দেওয়ায় অবসরের আগেই কারো মৃত্যু হলে তিনি আর এই সুবিধা পাবেন না। পার্শ্ব শিক্ষক নেতা ভগীরথ ঘোষ এই নিয়ে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে চেয়েছেন।